নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। তা আপনাদের জন্য আজকে একটা আজীব রান্না নিয়ে এসেছি। আজকে বন্ধুরা কোনো তরকারি তরকারি রান্না না, এমনি আমাদের নবরাত্রি চলছে, সব নিরামিষই খাওয়া। আর জানেন বাঙালিদের নিরামিষ খেতে কত কষ্ট হয়। তা আমি আজকে করব, এই যে নিয়ে নিয়েছি চালটা, আর এদিকে এই যে হারা মুগ ডাল বলে এটাকে, সবুজ মুগ ডাল বলে আমাদের এখানে, ঠিক আছে না? যে ভাঙা এই মুগ ডালটা, এটা কিন্তু বন্ধুরা ভাজা মুগ না, এটা কাঁচা মুগ। তো এই কাঁচা মুগটা দিয়ে আর এই চালটা দিয়ে আমি মানে পোলাও মতো করব আর কি, কোনো তরকারি দেব না, শুধু ঘির তরকা দিয়ে আমি করব। তো সঙ্গে থাকবেন, ভিডিওটা পুরো দেখবেন, ঠিক আছে, কিভাবে করছি। কিন্তু খেতে বন্ধুরা এটা খুবই টেস্টি লাগে। এটা আচার দিয়ে হোক বা চাটনি দিয়ে হোক, খুব টেস্টি লাগে খেতে। এটা আমি একদম ঝুরঝুরে ভাতের মতোও করব না, আবার একদম পাতলা খিচুড়ির মতনও করব না। এটা বেশ একটু মানে আঠা আঠা মাখা মাখা টাইপের হবে এটা, ওটাই খেতে বেশি টেস্টি লাগে। আর এই যে যেটা রান্না করছি না বন্ধুরা, এটা খুবই টেস্টি খাবার, পেটের জন্য খুব ভালো। যাদের একটু শরীর টরীর খাবার টাবার হজম কম হয় তাদের জন্য তো খুবই ভালো এই খাবারটা। তো আসুন সঙ্গে থাকুন, ভিডিওটা পুরো দেখবেন, স্কিপ করবেন না। তো আমি বন্ধুরা কালকে ভিডিও ঢালতে পারিনি, কেন আমার ঘরে এখন নবরাত্রির পুজো চলছে। তো নিরামিষ রান্না কি কি দেখাবো, কালকে একটু কীর্তনও ছিল আমার মেয়ের ঘরে, তো যার জন্য কালকে আমি ভিডিওটা বানাতেও পারিনি, ঢালতেও পারিনি। তো ভিডিওটা ঢালতে পারিনি, তার জন্য ক্ষমা করে দেবেন। তো আশা করি এখন থেকে রেগুলার আবার পাবেন আপনারা ভিডিও। তো আমি সবার প্রথমে এটা ধুয়ে নেবো ভালো করে, চালটা ডালটা ভালো করে ধুয়ে নিই। বসিয়ে দিয়েছি, কুকারটা আমার গরম হয়ে গেছে। আমি এবার এটাতে দিয়ে দেবো ঘি, দিয়ে দেবো বন্ধুরা কিছুটা। তো বন্ধুরা আমার ঘিটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দেবো এই যে শুকনো লঙ্কা। আর এদিকে বন্ধুরা আমি একটুখানি গরম মশলা নিয়ে নিয়েছি, এই যে এলাইচি, লং আর গোলমরিচ আর দালচিনি, এটা দিয়ে আমি, আর জিরা রয়েছে সঙ্গে, এটা দিয়ে তড়কা লাগাচ্ছি। এই যেভাবে বানাচ্ছি না বন্ধুরা, ঝটপট, হয়তো ঝটপট আপনাদের কাছে টাইম নিয়ে কোথাও বেরোবেন, তো এরকম করে না ঝটপট বানিয়ে খেয়ে বেরোতে পারবেন। এবং এগুলো না বাচ্চারা খুব পছন্দ করে। এটা খেতে খুব টেস্টি লাগে বন্ধুরা। এবার বন্ধুরা আমি যে চাল আর ডালটা একসঙ্গে ধুয়ে নিয়েছি, এটা আমি ঢেলে দেবো। দেখেন আমার জিরেটা পড়ে গেছে, পুড়ে গেছে।
বন্ধুরা, এবার আমি এই যে এই জলটা ঢেলে দেবো, আর একটু জল দেবো বন্ধুরা আমি। আর এটাতে দেবো আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো, আর নুন দেবো। এটাতে কোনো না হলুদ পড়বে, কিচ্ছু দেবো না, আর হলুদও দেবো না বন্ধুরা। এটার একটা স্বাদই বন্ধুরা আলাদা। বন্ধুরা আমি এই লঙ্কাটা একটু বেশি করে দিচ্ছি, কেন এটা আবার একটু ঝাল না হলে ভালো লাগে না। এই যে কাঁচা লঙ্কা একটু বেশি করে চিড়ে দিই, একটু ঝাল লাগবে তবেই কিন্তু বন্ধুরা ভালো লাগবে এটা। আর এটা বন্ধুরা আপনারা হয়তো ভাবতে পারেন যে এটা খেতে এত টেস্টি লাগে না। এই যে আমি এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন এটাতে। এবার এটা বন্ধুরা আমি ঢাকনাটা বন্ধ করে দেবো কুকারের। তো বন্ধুরা আমার এই যে রান্নাটা হয়ে গেছে, এই দেখেন, এই দেখেন বন্ধুরা, এটা কিন্তু এই দেখেন ঝুরঝুরেও না আবার ঝোলও না, দেখেছেন? এই দেখেন বেশ কাদা কাদা ভাব হয়েছে। আর এটা এইভাবেই খেতে বন্ধুরা বেশি ভালো লাগে। তো আমি এই যে থালাতে বেড়ে নেবো এখন। আর এটা বন্ধুরা খাবো এই যে এই আচার দিয়ে। এটা বন্ধুরা যে কাঁচা যে মোটা মোটা যে লঙ্কাগুলো হয়, যেগুলো দিয়ে পকোড়া খায়, সেই লঙ্কার আচার এটা। এটা বন্ধুরা খেতে খুবই টেস্টি লাগে, দারুণ হয়েছে বন্ধুরা, খুব টেস্টি হয়েছে। আপনারা ভাববেন হয়তো কি আমি নিজে বানিয়ে নিজে খেয়ে বলছি টেস্টি হয়েছে। আপনারা ঘরে না এরকম ট্রাই করবেন আর খেয়ে কমেন্ট করে বলবেন কীরকম হয়েছে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, নিজেদের আত্মীয় স্বজনদের সঙ্গে একটু শেয়ার করবেন। তো ভিডিওটা এখানেই শেষ করব। মা কালীর আশীর্বাদে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।